MCP point গাইডে আপনাকে স্বাগতম। এই ইজি স্টেপ বাই স্টেপ ওয়াকথ্রুয়ে আমরা আপনাকে দেখাবো কীভাবে আপনি আপনার কাস্টমারকে শুধুমাত্র UPI Number বা QR Code ব্যবহার করে টাকা সেফলি, সিকিউরলি এবং কনফিডেন্সের সাথে পাঠাতে সাহায্য করতে পারেন MissCallPay Business অ্যাপের মাধ্যমে UPI transaction facilitate করে। আপনি ব্যাংক ডিটেলস, UPI Number বা QR Code যেটাই ব্যবহার করুন না কেন, এই গাইড এনশিওর করবে আপনি এবং আপনার কাস্টমার পুরো প্রসেসে অ্যাশোর্ড এবং ইন কন্ট্রোল থাকবেন। Step 1, Facilitate UPI Fund Transfer feature খুলুন। প্রথমে MissCallPay for Business app খুলুন এবং নিচের দিকে স্ক্রোল করুন। ফেসিলিটেট UPI Fund Transfer অপশনে ট্যাপ করুন। এখানে আপনি রেসিপিয়েন্টের ব্যাংক ডিটেলস, UPI Number অথবা QR Code ব্যবহার করে টাকা পাঠাতে পারবেন। এই ওয়াকথ্রুয়ে আমরা ব্যাংক ডিটেলস দিয়ে শেখাবো, তাই প্রথম অপশনটি বেছে নিন, UPI। Step 2, UPI Number বা QR Code পদ্ধতি বেছে নিন। ফান্ড ট্রান্সফার করার জন্য আপনার কাছে আছে দুটি option. Scan the recipient's UPI QR code. অ্যাপের স্ক্যান অপশনে ট্যাপ করুন। আপনার ফোনের ক্যামেরা ব্যবহার করে QR কোডটি স্ক্যান করুন, স্ক্রিন বা কাগজ থেকে। এতে অ্যাকুরেসি নিশ্চিত হয়, ভুল অ্যাকাউন্টে টাকা যাওয়ার ঝুঁকি থাকে না। Or enter the recipient's UPI phone number. রেসিপিয়েন্টের UPI linked mobile number type করুন। ডাবল চেক করুন নাম্বারটি সঠিক কিনা। ভুল দিলে সিস্টেম আপনাকে আগেই অ্যালার্ট করবে।
স্টেপ 3, গ্রাহকের তথ্য দিন ও ভ্যালিডেট করুন। এখন আপনি কাস্টমারের মোবাইল নাম্বার দিন। ইনশিওর করুন এই নাম্বারটি একটি UPI enable active bank অ্যাকাউন্টের সাথে লিঙ্কড আছে। টিক বাটনে চাপুন যাতে ব্যাংক ডিটেলস ফেচ ও ভ্যালিডেট হতে পারে। চেকবক্সে টিক করে নিশ্চিত করুন যে আপনি কাস্টমারের অনুমতি নিয়েছেন। কাস্টমার যদি ব্যালেন্স জানতে চান, তাহলে Check and play balance option select করুন। এতে তারা রিয়েল টাইমে ব্যালেন্স শুনতে পারবেন। স্টেপ 4, ট্রানজ্যাকশানের সব ডিটেলস রিভিউ করুন। স্ক্রিনে যেসব তথ্য আসবে সেগুলো ভালো করে ভেরিফাই করুন: রিসিপিয়েন্টস নেম, পেমেন্ট অ্যামাউন্ট এবং সেন্ডার অর্থাৎ কাস্টমারের অ্যাকাউন্ট ইনফো। সব কিছু কনফার্ম হলে প্রসিড করুন। স্টেপ 5, ইনিশিয়েট করুন UPI over voice transaction. এখন ইনিশিয়েট UPI over voice অপশনে ট্যাপ করুন। কাস্টমারের ফোনে সঙ্গে সঙ্গে একটা কল যাবে +91180690799999 নম্বর থেকে। এই নম্বরটি মিস কল পের অফিসিয়াল IVR। কলে কাস্টমার শুনবেন ভয়েস ইনস্ট্রাকশনস, রিসিভারের নাম ও অ্যামাউন্ট কনফার্ম করবেন।
এবং তারপর তাদের ফোনের কিপ্যাডে নিজে থেকেই UPI pin type করবেন। চোখের সামনে নয়, শুধু তারা জানেন কি দিলেন। স্টেপ 6, রিয়েল টাইমে ট্রানজ্যাকশন মনিটর করুন। MCP Point Agent হিসেবে আপনি পুরো প্রসেস মনিটর করতে পারবেন। যদি কোথাও অ্যাসিস্ট্যান্স দরকার হয়, সঙ্গে সঙ্গেই হেল্প করতে পারবেন। কাস্টমারের UPI pin আপনি কখনোই দেখতে বা জানতেও পারবেন না। এটাই MissCallPay-কে করে তোলে 100% secure. Step 7, transaction confirmation পান। সেকেন্ডের মধ্যেই অ্যাপে কনফার্মেশন চলে আসবে। কাস্টমারও শুনবেন ভয়েস কনফার্মেশন, যাতে তারা নিশ্চিত হতে পারেন। কোনো সমস্যায় পড়লে হেল্প সেকশনে যান অথবা দেওয়া নম্বরে আমাদের সাপোর্ট টিমকে কল বা হোয়াটসঅ্যাপ করুন। আপনার জন্য আমরা সবসময় অ্যাভেলেবেল। MCP পয়েন্টের অংশ হওয়ার জন্য ধন্যবাদ। আপনি আজ কোটি কোটি ভারতীয়কে ডিজিটালি এম্পাওয়ার করতে সাহায্য করছেন এবং UPI-কে ট্রুলি ইনক্লুসিভ করে তুলছেন। MissCallPay-র সঙ্গে চলুন ভারতের আগামী 1 বিলিয়ন UPI ইউজার্সের কাছে পৌঁছে যাই।